আজ শেয়ার করব শাশুড়ি মায়ের হাতের অন্যরকম চিকেন রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হলুদ এবং গুঁড়া মরিচ ছাড়া, বিভিন্ন ধরনের মশলা ছাড়াই এই চিকেনটা রান্না করা হয়। আজ সেইভাবে আপনাদেরকে দেখাবো যেভাবে আম্মু রান্না করেছিল। প্রথমেই চিকেনগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। চিকেনের উপরের যেই চামড়াটা থাকে সেটা নিলেও বেশ হয়। এরপর নিয়ে নিতে হবে বেশ কিছু পেঁয়াজ, রসুন। এগুলোকে কুচি কুচি করে নিলেই হবে, পেস্ট করার দরকার নেই। এরপর নিতে হবে শুকনা মরিচ। অবশ্যই দেখে নিয়েছেন শুকনা মরিচগুলোকে কীভাবে নিতে হবে। বেশ কিছু শুকনা মরিচ আম্মু এভাবে পাটায় গুঁড়ো করে নিয়েছিল। এরপর একটা কড়াইতে সুন্দর করে পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ভেজে নেবে। একটু বেশিক্ষণ ভাজতে হবে। ভেজে তারপরে একটু হালকা আছে নেড়ে চেড়ে তারপরে মাংসগুলো দিয়ে দিতে হবে। এই যে এখানে পেঁয়াজগুলো সুন্দর করে ভাজতেছে, সাথে একটু গুঁড়া মশলা অ্যাড করলে হবে। এটা হলো গিয়ে এলাচ আর দারচিনি। এই সুন্দর করে আম্মু এগুলো ভেজে নিয়েছে। এইভাবে যদি আপনারা একবার খেতে পারেন, আপনারা বারবার মুরগির মাংস এভাবেই রান্না করবেন। আমার শাশুড়ি মায়ের হাতের এই রেসিপিটা ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে। আম্মু মাঝে মধ্যেই এই রেসিপিটা আমাদেরকে বানিয়ে খাওয়ায়। এইভাবে যদি আপনারা নিজেরা রান্না করেন তাহলে কিন্তু বেশ মজা হবে এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এই যে এভাবে সুন্দর করে এগুলোকে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিতে হবে মুরগির মাংসগুলো, আর দিয়ে দিতে হবে মরিচের গুঁড়া। এগুলো কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে, কোনো রকমের পানি ইউজ করা যাবে না, এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। এইভাবে যদি আপনারা এই রেসিপিটা ফলো করেন তাহলে কিন্তু এরকমভাবেই আপনারা রান্না করে খেতে পারবেন। অবশ্যই কিন্তু এর মধ্যে কোনো পানি দিবেন না। ভিডিও স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে একটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে এই ভিডিওটা না চলে যায় এবং আপনারা এভাবে রান্না করে আপনাদের প্রিয়জনকে খাওয়াতে পারেন। এই যে মাংসগুলো এভাবে ঢেকে দেওয়ার পরে অনেকগুলো পানি বের হয়েছে, এই পানির ভিতরেই কিন্তু সুন্দর করে রান্না করতে হবে। এই যে সুন্দর করে মাংসগুলো বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিবেন। মরিচের সুন্দর কিন্তু কালার চলে আসছে। এইভাবে কিন্তু আপনারা সুন্দর করে নেড়ে চেড়ে নেবেন যাতে নিচে না লেগে যায়। এই যে আম্মু সুন্দর করে এখানে নেড়ে চেড়ে নিয়েছিল। এরপর আমরা এই মাংসগুলোকে প্রায় হয়ে আসছিল, তাই আমরা আস্তে আস্তে নেড়ে চেড়ে নিব। আর জালটা কিন্তু একদম অল্প দিব। দেখেন কালারটা কীরকম আসছে। কে কে এভাবে মুরগির মাংস রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এরপর আমার রান্না বান্না শেষ, আমরা নামিয়ে নিচ্ছি। এবার ফাইনাল লুক দেখার পালা। এই দেখেন এইখানে কীরকম লাগতেছে মাংসগুলো। এরপর আমি সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাংসগুলো কত সফট হয়েছে।
বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করলে এবং চুলায় রাখলে অবশ্যই মাংসগুলো সফট হয়ে যাবে। সো ভিডিওটা কেমন লাগছে এবং ভিডিওটা কি আপনাদের কাছে অন্যরকম কিছু লেগেছে কিনা সেটাই কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সাথেই থাকবেন। এবং আপুদেরকে বলতেছি, এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিও দেখবেন এবং আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।